ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে আবার শুনতে পাচ্ছি যে বত্রিশ হাজার প্রাইমারি চাকরি বাতিল হবে আঠাশে এপ্রিল থেকে নিয়ে এই মূল মামলার শুনানি চলবে আপনার হাইকোর্টে দেখুন এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল আমার হাইকোর্টে সুযোগ দেওয়া হয়েছিল যে ভেজাল মাল আর ফ্রেশ মাল আলাদা করো করতে পারিনি করতে পারিনি আমার হাইকোর্ট যখন রায় দিল সেই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল এই সরকার গেল এই মমতা খালার সরকার গেল এই মমতা বাবুর সরকার গেল এই মমতা আপার সরকার গেল যে সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে দশ লক্ষ বিশ লক্ষ ত্রিশ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকার বিনিময়ে চাকরি হয়েছে কিন্তু এরা ভেজাল আর ফ্রেশ আলাদা করতে পারেনি অবশেষে সুপ্রিম কোর্ট যখন ছাব্বিশ হাজারের চাকরি বাতিল করে দিল সাধু বাবা বলে অমনি মিটিং ডেকে ফেললো অমনি ডেকে বলল দিয়ে বলল কি বান্নল কাটা ঘায়ে পোড়া ঘায়ে বান্নল লাগাতে শুরু করলো এরকম করে এরকম করে বড়ঋণ লাগাতে শুরু করলো দিয়ে বলছে তোমরা যাও কারোর চাকরি যাবে না আমি আছি তো বলে সুপ্রিম কোর্টে ওই রায়টাকে রিভিউ করতে পারলো না মানে দরজা বান কি বলল যা ভুল করেছি করেছি ডিসেম্বর পর্যন্ত সময় দাও ওদের মাইনেটা দিতে পারি তার জন্য অর্থাৎ ঠাকুরঘরে কেড়ে আমি তো কলা খাইনি ছাব্বিশ হাজারের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেল কত মা কত বাপ আশা করে বিয়ে দিয়েছিল আমার মেয়ে স্কুল মাস্টার জামাই বিশ লক্ষ টাকা দিয়ে জামাই কিনে ফেললো পঁচিশ লক্ষ টাকা দিয়ে জামাই কিনে ফেললো তিরিশ লক্ষ টাকা দিয়ে জামাই কিনে ফেললো শালিরা বলল হ্যাঁ আমার জামাই ও স্কুল মাস্টার আর ওইদিকে শ্বশুর বুকবাজি বলছে আমার জামাই স্কুল মাস্টার বিজ্ঞানের স্কুল মাস্টার কে বলছে ভূগোলের মাস্টার কে বলছে অঙ্কের মাস্টার তারপরে এখন যখন চাকরি চলে গেল এখন নান্টু ঘটককে ডেকে পাঠাচ্ছে ও নান্টু ঘটক তুই কেমন ছেলে ডেকে দিলি আমার জামায়ের চাকরি চলে গেলো নান্টু ঘটক বলছে আমি কি করব। তুমি তখন সরকারি চাকরি চেয়ে জামাই চাইছিলাম আমি দিয়ে দিয়েছি আমার কি দোষ আছে এখন নানটু ঘটক নিয়ে টানাটানি করছে ये तो टेलर होलो पिक्चर अभी बाकी है शोले डायलॉग सोले अरे रेशमा कितना आदमी थे रे प्लस सरकार तीनों आदमी था ता अभी सरकार तीनों आदमी में एक आदमी हुआ अभी दो आदमी बाकी है दो पिक्चर बाकी है आपने बोले ना जा जावाई बाबू शालीरा बोलते जावाई बाबू सरकार करें चाकरी कोर्चे

সব অন্ধকার ওই জন্যই তো মমতা বাবু আগে থেকেই বলে রেখেছে চা তৈরি করো ঘুগনি তৈরি করো মুড়ি ভাজো তেলে ভাজা ভাজো আগে মমতা বাবু আগে চা তৈরি করুক না আগে মমতা বাবুর ভাই পড়ছে চা তৈরি করুক না আগে সোনা বৌদি চা তৈরি করুক না তারপরে তো পাখি লোক করবে এ তো শুধু টেলার হচ্ছে পিকচার আগে বাকি হয় খালি ইন্তেজার করুন মমতা ব্যানার্জি নেতাজি ইন্দোরে ওই মাস্টারদের ডেকে ছিল ছাব্বিশ হাজার মাস্টার আপনি যেমন মনে বার্নার লাগাতে আমি তো সেটা বলতে পারছি না বিভিন্ন রকম রাজ্য সরকার থেকে বাঁকা পথে তারা বলেছিল যে আমরা পাশে আছি উমুক আছি চুমুক আছি কিন্তু আজকে হাইকোর্টে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল যে টাকা ফেরত দাও সেই যেগুলো লিস্ট যেগুলো ওএমআর সিট সেগুলোকে পাবলিশ করা আজকে হাইকোর্টে শুনানি ছিল সেই বিষয়ে আপনি কী জানেন দেখুন ওমার সিট এরা বিক্রি করে দিয়েছে কেজি দরে বিক্রি করে দিয়েছে কেজি দরে যেটা এক বছর থেকে দু বছর প্রিজার্ভ করে রাখা দরকার যেমন অভা মরে গেল তার লাশ প্রিজার্ভ করে রাখার দরকার ছিল আরজি করে কিন্তু মমতা ব্যানার্জি তাড়াতাড়ি করে বললো লাশটা পুইড়ে দে পুইড়ে দে বলে পুলিশ গিয়ে তাড়াতাড়ি পুইড়ে দিল কেন ডকুমেন্ট হাফিস ডকুমেন্ট গায়েব ঠিক সেই রকমভাবে এই ছাব্বিশ হাজারের ফ্রেশ মাল আর ভেজাল মাল মুড়ি আর মিছরি এক হয়ে গেছে তাই তাড়াতাড়ি উইড়ে দে তাড়াতাড়ি বিক্রি করে দে উড়িষ্যাতে বিক্রি করে দে ছত্তিশগড়ে বিক্রি দে বিক্রি করে দে আমার সিট কেজি দরে বিক্রি হয়ে গেছে পাবে কো সে তো পেপার মিলে চলে গেছে পেপার মিলে রোলিং হয়ে বেরিয়ে চলে গেছে তাই এখন আর কিছু পথ নেই আবার নতুন করে পরীক্ষা নিতে হবে ঠিক যেমন মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে হয়েছে এই প্রাইমারিতেও হবে খালি করুন আছে এখন কটা বাজে এই চারটে সময় বলেছে রাজ্য সরকার যে কারা যেরকম সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে যারা অযোগ্য তাদের সময় টাকা ফেরত দিতে হবে আজকে চারটের সময় লিস্ট আমার কথা বলেছে যে যারা যোগ্য তারা অযোগ্য যদি এইটা লিস্ট বকাশ হয় কি হতে পারে যদি পারবে না তো নিশ্চয়ই যদি এখন গোজামিল দিয়ে করে তাহলে কালীঘাট ঘেরাও হবে বার করবে মমতা সরকার তো রাজ্য সরকার তা রাজ্যের সরকার মমতা বাড়ি কোথা কালীঘাট তা কালীঘাট ঘেরা ঘুস কে খেয়েছে ভুস কে খেয়েছে শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রীটা কার মমতা বাবুর অপার বাড়িতে টাকা গোনার জন্য মেশিন এসেছিল সেই মেশিন গুনে টাকা দিল হ্যাঁ তার সমস্ত এই যে চুরি চুরিদের রানী চোরেদের রানী ডাকাতের রানী তার ডাকাতের রানির বাড়ি তো ঘেরাও করা দরকার আমরা আমরা দেখেছি যে রাস্তা সড়ক এবং সড়কের ধারে যে বাথরুম এবং পশুর হলো সেই জায়গায় লেখা থাকে যে মাননীয় আর অনুপ্রেরণায় হয়েছে তাহলে রাজ্য যে দুর্নীতি কয়লা চুরি গরু চুরি চাকরি চুরি আবার বত্রিশ হাজার বলতে প্রাথমিক চাকরি চুরণা এগুলো কার অনুপ্রেরণা হয়েছে বলে আপনার মনে হয় আরে দাদা সব কিছুতেই তো অনুপ্রেরণায় মমতা ব্যানার্জী ওরা অনুপ্রেরণায় মন মমতা ব্যানার্জী এরপরেও বিয়ে করতে যাবে সেটাও লিখবে অনুপ্রেরণায় মমতা ব্যানার্জী বিয়ে করতে যাচ্ছে বললেন আমি আর একবার বুদ্ধি অনুপ্রেরণায় ওরা সব কিছুতেই অনুপ্রেরণায় বাথরুম থেকে আরম্ভ করে চাকরি চুরি থেকে আরম্ভ করে শিক্ষা থেকে আরম্ভ করে দুর্নীতি থেকে আরম্ভ করে গরু চোরের থেকে আরম্ভ করে সবাইতেই অনুপ্রেরণায় মমতা ব্যানার্জি কারণ ওদের তো সব ল্যাম্প পোস্ট একটাই তো পোস্ট বাকি তো সব ল্যাম্প পোস্ট তা একটাই পোস্ট যখন সেই জন্যেই অনুপ্রেরণায় না লিখলে চাকরি থাকবে না তাই অনুপ্রেরণায় লিখছে এরপরে কেউ বউ ভাত করতে খেতে যাবে কেউ বিয়ে করতে যাবে কেউ কোনো বেড়াতে যাবে সেটাও লিখবে অনুপ্রেরণায় যেমন অনুপ্রেরণায় দীঘাতে এতদিনে জগন্নাথের কোনো মূর্তি এলো না হঠাৎ করে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় দীঘাতে জনগণের মানে অনুপ্রেরণায় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় জগন্নাথের কাঠের একটা পুতুল পাওয়া গেল ওই জগন্নাথ ঘাটে এটাও মমতা অনুপ্রেরণায়